Hi everyone, আজকে আমি ক্রিস্পি ডোনাট পটেটো রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। প্রথমেই দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি বড় সাইজের অ্যান্ড ভালো মতো মথে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যান্ড এই পর্যায়ে আমি পানি দিয়ে এটাকে সেট করে নিলাম। এমনভাবে সেট করবে এটার কনসিস্টেন্সি যাতে ফেটে না যায়, জাস্ট লাইক এরকম হবে। অ্যান্ড চপারে নিয়ে নিলাম আমি পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, ক্যাপসিকাম, এই চারটা দিয়ে ভালো মতো চপ করে আমি ময়ানটাতে অ্যাড করে দিচ্ছি, দেখতেই পারতেছো। অ্যান্ড একটা সেদ্ধ ডিম আমি আগে থেকেই করে রেখেছিলাম, সেদ্ধ ডিমটা এখন আমি গ্রেট করে নিচ্ছি, দিচ্ছি এর মধ্যে গ্রেটার দিয়ে। দেখতেই পারতেছো কি সুন্দর হয়েছে। আপনি তোমরা চাইলে দুইটাও দিতে পারো, বাট একটা দিলেই এনাফ। ঘরে থাকা উপকরণ দিয়েই এই জিনিসটা রেডি করা যায়। অ্যান্ড দিয়ে দিলাম সাথে লবণ, চিলি ফ্লেক্স, শুকনো মরিচ গুঁড়ো অ্যান্ড ম্যাগি ম্যাজিক মশলার। সো হয়ে গেল। অ্যান্ড then হাতের তালুতে এভাবে তেল অ্যাড করে আমি এভাবে ডোনাট শেপটা রেডি করে নিলাম। দেখতে পারতেছো কত সুন্দর হয়েছে। That's it. And বাসায় যেহেতু ব্রেড গ্রাম ছিল না, that's why আমি ব্রেড ছিল, ব্রেডটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। অ্যান্ড হয়ে গেল আমার ব্রেড গ্রাম রেডি। অ্যান্ড পাশের বাটিতে সাদা গোল গড়ি সাদা গোলমরিচ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো অ্যান্ড লবণ দিয়ে ডিম ফেটে বানিয়ে নিলাম। অ্যান্ড then আমি ক্রিস্পি ডোনাটটাকে প্রথমে ডিমে ড্যাপ করবো অ্যান্ড then আমি এটাকে পাউরুটির ব্রেড ক্রাম্বস যে রেডি করেছি সেটাতে ড্যাপ করে রেডি করে নিলাম সবগুলো। দেখতেই পারতেছো কত সুন্দর লুকস আসছে। অ্যান্ড তেলটা গরম করে ভালো মতো এর মধ্যে ফ্রাই করে নিচ্ছি। যখন গোল্ডেন কালার চলে আসবে, হয়ে যাবে তখন। সো লুকসটা খুব সুন্দর হয়েছে। অ্যান্ড বৃষ্টির দিনে এইরকম খাবার খাওয়ার জন্য মুখ তো মনে হয় কি বলবো আর। সো দেখতে পারতেছেন লুকসটা কত সুন্দর আসছে। অ্যান্ড then আবার বাকিগুলো এভাবে ফ্রাই করে নিব। তোমরা অবশ্যই ট্রাই করবে আজকে, যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে, এটা খাওয়ার মজাটাই আলাদা। অ্যান্ড বাকি সবগুলোও হয়ে গেল। অ্যান্ড আমি খাওয়া শুরু করে দিচ্ছি। তোমরা কি করছো বন্ধুরা? তোমরাও ট্রাই করো, যেহেতু আজকে বৃষ্টি, মিস করো না। আল্লাহ হাফেজ।